নমস্কার। CTET পরীক্ষার জন্য যে টপিকগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আজ আমরা তার মধ্যে একটা নিয়ে কথা বলবো। মানে একটা ক্লাসরুম যেখানে নানা রকম ছাত্রছাত্রী আছে, সেই রকম একটা বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে পড়ানোর আসল চ্যালেঞ্জগুলো কি কি আর তার কৌশলগুলোই বা কী হতে পারে, চলুন সেটাই আজ সহজে জেনে নেওয়া যাক। তো চলুন শুরু করা যাক একটা খুব সহজ কিন্তু গভীর প্রশ্ন দিয়ে। আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে ভারতে একজন নতুন শিক্ষকের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জটা ঠিক কী হতে পারে? এই একটা প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনাটা এগিয়ে যাবে। আমরা মোট পাঁচটা পয়েন্ট ধরে এগোব। প্রথমে বুঝব এই যে আমরা বলছি বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ, জিনিসটা আসলে কি। তারপর দেখব ছাত্রছাত্রীদের ভুলগুলোকে এখন আর আগের চোখে দেখা হয় না কেন। এরপর আসবে লার্নিং ডিসেবিলিটি বা শিখন অক্ষমতার মতো একটা খুব জরুরি বিষয়, আর তার সাথে শিক্ষকের বদলে যাওয়া ভূমিকা, আর সবশেষে পরীক্ষার জন্য কিছু মোক্ষম কিওয়ার্ডস। ব্যাস, তাহলে আর দেরি না করে আমাদের প্রথম অংশে চলে আসি। সবার আগে তো এটা পরিষ্কার হওয়া দরকার যে এই বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ বা ডাইভার্স ক্লাসরুম, এই টার্মটার মানেটা ঠিক কী। দেখুন, সংজ্ঞাটা কিন্তু একদম জলের মতো সোজা। আর সত্যি বলতে কি, আমাদের দেশের বেশিরভাগ ক্লাসরুমই তো এরকম, তাই না? যেখানে নানা ভাষা, নানা সংস্কৃতি, নানা পরিবার থেকে আসা ছেলেমেয়েরা একসাথে বসে পড়াশোনা করছে। একেই আমরা ইনক্লুসিভ ক্লাসরুমও বলে থাকি। এখন একবার ভাবা যাক, এইরকম একটা ক্লাসরুমে একজন শিক্ষকের রোজকার চ্যালেঞ্জগুলো কীরকম। একদিকে হয়তো কোনো ছাত্র তার বাড়ির আঞ্চলিক ভাষায় কথা বলছে, তাকে বইয়ের স্ট্যান্ডার্ড ভাষার সাথে মেলাতে হচ্ছে। আবার ধরুন বিভিন্ন ভাষাভাষী ছাত্রদের নিজেদের মধ্যে কথা বলতেই সমস্যা হচ্ছে। ক্লাসে কেউ তাড়াতাড়ি শিখছে, কেউ আবার একটু পিছিয়ে পড়ছে। এই সব কিছুকে একসাথে সামলে চলাটাই তো আসল কাজ। আর ঠিক এই জায়গাতেই এনসিএফ টু একটা দারুণ কথা বলেছে। বলা হচ্ছে যে ক্লাসের এই যে নানান ভাষার ব্যবহার, এটাকে একটা সমস্যা হিসাবে দেখলে চলবে না। আরে, এটা তো একটা বিরাট বড় সম্পদ, একটা রিসোর্স। ভাবুন তো একবার, এই একটা চিন্তায় পুরো পরিস্থিতিটাকে দেখার দৃষ্টিভঙ্গিটাই কেমন বদলে দেয়, চ্যালেঞ্জটাকেই সুযোগ বানিয়ে দেয়। আচ্ছা, এবার আমরা আমাদের দ্বিতীয় পর্বে চলে এসেছি। এখানে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ছাত্রছাত্রীদের ভুল। হ্যাঁ, ভুল। আর কেন এই ভুল করাটা আজকাল শিক্ষকের সবচেয়ে বড় বন্ধু হয়ে উঠেছে। এই স্লাইডটার দিকে তাকালেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আগে কি ভাবা হতো? ভাবা হতো ছাত্রটা ভুল করছে, তা মানে ও কিছুই শিখছে না। কিন্তু এখনকার ধারণাটা ঠিক তার উল্টো। এখন মনে করা হয় ভুল করাটা শেখারই একটা অংশ। আরে, চেষ্টা করলেই তো ভুল হবে, তাই না? আসলে একটা ছাত্রের ভুলগুলো হলো তার মনের ভেতর উঁকি দেওয়ার একটা জানালার মতো। শিক্ষক ওই ভুলগুলো দেখেই বুঝতে পারেন যে ছাত্রটা ঠিক কী ভাবছে, কোথায় তার বুঝতে অসুবিধা হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, ছাত্রছাত্রীরা এই ভুলগুলো করেই বা কেন? এর পেছনে মূলত দুটো কারণ থাকে।
একটা হলো মাতৃভাষার প্রভাব। যেমন ধরুন, কোনো বাঙালি ছাত্র হয়তো হিন্দি বলতে গিয়ে বাংলার মতো করে বাক্য সাজিয়ে ফেলল। আর দ্বিতীয়টা হলো যাকে বলে ওভার জেনারেলাইজেশন, মানে একটা নিয়ম শিখল আর সেটাকেই সব জায়গায় লাগিয়ে দিল। যেমন ইংরেজিতে পাস্ট টেন্স মানেই ভার্বের শেষে ইডি বসিয়ে দাও। চলুন এবার আমাদের তিন নম্বর সেকশনে যাওয়া যাক। আর বলে রাখি, এই অংশটা কিন্তু CTET পরীক্ষার জন্য মারাত্মক ইম্পর্ট্যান্ট। এখান থেকে প্রায় প্রতি বছরই সরাসরি প্রশ্ন আসে। আমি আরেকবার জোর দিয়ে বলছি, এই পার্টটা একটুও মিস করা যাবে না। মন দিয়ে খেয়াল করুন, কারণ এখান থেকে এক বা দুটো প্রশ্ন পরীক্ষাতে আসবেই আসবে। এই টেবিলে কয়েকটা কমন লার্নিং ডিসেবিলিটির কথা বলা আছে। যেমন ধরুন ডিসলেক্সিয়া, এটা হলো পড়তে পারার সমস্যা। অনেক সময় বাচ্চারা বি আর ডিকে গুলিয়ে ফেলে বা স কে ওয়াজ পড়ে। তারপর আছে ডিসগ্রাফিয়া, মানে লেখার সমস্যা। খুব খারাপ হাতের লেখা বা প্রচুর বানান ভুল এর লক্ষণ। আর ডিসক্যালকুলিয়া হলো অঙ্কের সমস্যা, যেখানে সংখ্যা চিনতে বা গুনতে অসুবিধা হয়। এই ইংরেজি টার্ম আর তার বাংলা মানে দুটোই কিন্তু ভালো করে মনে রাখতে হবে। তো এতক্ষণ ধরে আমরা যা যা আলোচনা করলাম, তারপর একটা প্রশ্ন তো আসেই যে তাহলে এখনকার দিনে একজন শিক্ষকের আসল ভূমিকাটা কি? তিনি কি শুধুই একজন নির্দেশক, যিনি কেবল নির্দেশ দিয়ে যাবেন? না, ভূমিকাটা এখন পুরোপুরি বদলে গেছে। আজকের দিনে একজন শিক্ষক হলেন একজন সহায়ক বা ফ্যাসিলিটেটর। তার কাজ ওপর থেকে জ্ঞান চাপিয়ে দেওয়া নয়। তার আসল কাজ হল এমন একটা সুন্দর পরিবেশ তৈরি করা, যেখানে প্রত্যেকটা ছাত্রছাত্রী তার মাতৃভাষায় সম্মান পাবে, নিজের মতো করে শিখতে পারবে, আর যখনই তার সাহায্য প্রয়োজন হবে শিক্ষক তার পাশে থাকবেন। আর এই কাজটা করার জন্য মূলত দুটো ধাপ আছে। প্রথম ধাপ হল Diagnostic Test, মানে আগে খুঁজে বের করা যে সমস্যাটা ঠিক কোথায় হচ্ছে আর কেন হচ্ছে। আর একবার সমস্যাটা ধরা পড়লে দ্বিতীয় ধাপে আসে Remedial Teaching বা প্রতিকারমূলক শিক্ষণ, যেখানে ওই নির্দিষ্ট সমস্যাটা মেটানোর জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। ব্যাপারটা অনেকটা ডাক্তারের মতো, তাই না? আগে রোগটা ধরা, তারপর তার চিকিৎসা। আমরা একদম শেষ পর্বে চলে এসেছি। চলুন পুরো আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শব্দগুলো বা কিওয়ার্ডস রয়েছে সেগুলো একবার চট করে ঝালিয়ে নেওয়া যাক। এগুলো CTET পরীক্ষার জন্য ভীষণ ভীষণ জরুরি। এই শব্দগুলো একেবারে মাথায় গেঁথে নিতে হবে। এক, বহুভাষিকতা হলো একটা সম্পদ বা রিসোর্স। দুই, ক্লাসে ছাত্রছাত্রীদের সক্রিয় অংশগ্রহণ বা অ্যাক্টিভ পার্টিসিপেশন খুব দরকার। তিন, প্রয়োজনে স্ক্যাফোল্ডিং দিতে হবে, মানে ছাত্রছাত্রীকে ঠিক ততটুকুই সাহায্য করা যতটুকু তার দরকার, যাতে সে বাকিটা নিজে করতে পারে। আর চার, শিখন অক্ষমতা, বিশেষ করে ডিসলেক্সিয়া আর ডিসগ্রাফিয়া, এই দুটো সম্পর্কে পরিষ্কার ধারণা রাখা। পরীক্ষার অপশনে এই শব্দগুলোই কিন্তু বারবার ঘুরে ফিরে আসবে। আজকের আলোচনা শেষ করার আগে শুধু এই প্রশ্নটা সবার ভাবার জন্য রেখে গেলাম। আচ্ছা, আমরা যদি প্রত্যেকটা ছাত্রছাত্রীর নিজস্ব ভাষা, তার সংস্কৃতি, এমনকি তার করা ভুলগুলোকেও কোনো বাধা হিসেবে না দেখি, যদি সেগুলোকে ক্লাসের সবচেয়ে জীবন্ত, সবচেয়ে মূল্যবান একটা পাঠ্য বই হিসেবে দেখতে শিখি, তাহলে কি একজন শিক্ষক হিসেবে আসল সাফল্যটা আসবে না?